ফর্সা ত্বকের জন্য আজকে আমরা বানাবো একটা ফেয়ারনেস ফেস প্যাক। ফেয়ারনেস face প্যাকটা বানানোর জন্য আমি এখানে নিয়েছি দুধের সর। দুধের সরে স্কিন সফট করার সাথে সাথে খুব ভালো ফেয়ারনেস প্রোভাইড করে। এখন আমি এখানে অ্যাড করব 1 চা চামচ পরিমাণ বেসন। বেসন খুব ভালো প্রাকৃতিক এক্সফোলিয়েটর। আমি সেকেন্ড ইনগ্রিডিয়েন্ট নিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। এখানে আমি ওয়াইল্ড টারমারিক নিয়েছি। এবং থার্ড ইনগ্রিডিয়েন্ট আমি এখানে নিব হাফ চা চামচ পরিমাণ রোজ প্যাটেল বা গোলাপের পাপড়ির গুঁড়া। এবং লাস্টে আমি অ্যাড করলাম 1 চা চামচ পরিমাণ রোজ ওয়াটার বা গোলাপ জল। সমস্ত উপকরণকে খুব ভালো করে আমরা মিক্স করব। খুব ভালোভাবে দেখুন এভাবে মিক্স করব। মিক্স করে এটা আমরা আমাদের ফেসে অ্যাপ্লাই করে 20 মিনিট রেখে ধুয়ে ফেলবো। ভিউয়ার্স, এই প্যাকটা সত্যি খুব ভালো কাজ করে, দ্রুত গায়ের রং ফর্সা করে। এই প্যাকটা স্পেশালি আমি আমার মেয়েকে অ্যাপ্লাই করাই। দেখুন ঠিক এইভাবে হবে আমাদের প্যাকটা, এরকম হবে। তারপর এটাকে আমরা এভাবে আমাদের ফেসে অ্যাপ্লাই করব, করে জাস্ট 20 মিনিট রেখে ধুয়ে ফেলবো। নিয়মিত ব্যবহারের ফলে অবশ্যই গায়ের রং ফর্সা হবে।